রামগঞ্জ-চিতোষী সড়কের সংস্কার কাজে স্থবিরতা, চরম ভোগান্তিতে হাজারো মানুষ। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার গুরুত্বপূর্ণ রামগঞ্জ-চিতোষী সড়ক দীর্ঘদিন ধরে সংস্কারহীন অবস্থায় পড়ে আছে। সড়কটির দৈর্ঘ্য প্রায় দশ কিলোমিটার, যা সরকারি কলেজের উত্তর গেট, রামগঞ্জ মডেল কলেজের মেইন গেট, কেথুড়ি বাজার, নোয়াপাড়া, পানিয়ালা কমার রোড, উত্তর ভাটরা সড়ক হয়ে শাহরাস্তি উপজেলার নরিংপুর পর্যন্ত বিস্তৃত। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করলেও সড়কের বেহাল দশায় তাদের ভোগান্তির শেষ নেই। স্থানীয়দের অভিযোগ, বহুদিন আগে সংস্কারের জন্য টেন্ডার আহ্বান করা হলেও অদৃশ্য কারণে কাজ শুরু হয়নি। বরং সম্প্রতি এ সড়কের সংস্কার টেন্ডার বাতিল হওয়ায় ভোগান্তি আরও চরম আকার ধারণ করেছে। এ প্রসঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, কবে নাগাদ নতুন করে টেন্ডার আহ্বান করা হবে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট সময় এখনও জানা যায়নি। ফলে এলাকাবাসীর মধ্যে চরম হতাশা বিরাজ করছে। এলাকাবাসী দ্রুত সংস্কার কাজ শুরু করার জন্য সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। প্রতিবেদনটি করেছেন মোহাম্মদ নাসির উদ্দিন, রামগঞ্জ উপজেলা প্রতিনিধি, জনগণের কণ্ঠ।